সবগুলো ফ্যান এখানে। আমাদের বাসায় যেটা আছে মেবি আমাদের বাসায় এই ফ্যানটা আছে, তো কালারটা একটু চেঞ্জ, এটা সাদা, আমাদের বাসায় একটু ঘিয়া কালার রয়েছে। আর এদিকে এই যে একবারে টিভি, যদিও আজকে আমি টিভি নিতে আসি নাই, আজকে আমি মূলত একটা ছোট্ট ফ্রিজ নিব, কারণ রাজশাহীতে আমি একা থাকি, আপনারা সবাই জানেন। ওইখানে
ছবি দেবো, হ্যাঁ।
তো ওইখানে তো আমি একা থাকি, আমার বাড়িতে তো অনেক বড় ফ্রিজ আছে, কিন্তু ওই বাড়ির ফ্রিজ তো আর ওইখানে নিয়ে যাওয়া সম্ভব না, মেবি 100-150 কিলো দূরে। তো ওই জন্য আজকে আসছি একটা ফ্রিজ নিব। চাইলে আমি রাজশাহী থেকে নিতে পারতাম, কিন্তু তারপর মনে হলো যে না, আমার ফ্রিজ নিয়ে ওইটাই ভালো হবে, তাই এখান থেকে নিয়ে যাবো, এই জন্য আসছি। দেখি এখন কোনটা ভালো লাগে ওইটাই নেবো। সবগুলো এসি। আর বেসিক্যালি একটা জিনিস, এখানে আছে সবগুলো এসি, এখন একটু জেলে গরম করতেছে, যা লাগবে সেখান থেকে এসে নিতে পারে, এগুলো অনেক ভালো এসি। আর এই পাশে আছে সবগুলো ডিপ ফ্রিজ, এগুলো এই ফ্রিজটা বেসিক্যালি দোকানে থাকে, আমি জানি না সঠিক, বাট এগুলো হলো দোকানে থাকে আইসক্রিমের জন্য। এই সবগুলো ফ্রিজ, এগুলো ডিপ ফ্রিজ, আর ওই পাশে আছে। আর এই যে সামনে ফ্রিজটা, এই ফ্রিজটা হচ্ছে আমাদের বাড়িতে, এই সেম ফ্রিজই আছে আমাদের বাড়িতে, বাট বাড়িতে থেকে কি হবে, আমি যেখানে থাকি সেখানে তো আর নাই, ওইখানে যেন ফ্রিজ লাগবে। তো একটা জিনিস কিনবো, কিন্তু এখন এগুলো কি আমি নামটা বেসিক্যালি ভুলে গেছি, আমার মনে হচ্ছে সম্ভবত বা পার্কেটি। আর এদিকে গ্যাসের চুলা, আমার ওখানে একটা সিঙ্গেল গ্যাসের চুলা আছে, আমার গ্যাসের চুলা লাগবে না। আর যে উপরে ব্লেন্ডার মেশিন, রাইস কুকার, এগুলো আমার আছে, এগুলো লাগবে না। এদিকে ফ্যান আছে, এইটাও লাগবে না। আজকে বেসিক্যালি আমার ফ্রিজ লাগবে, কিছুই লাগবে না আর। আর পিছনে একটা ওজন মাপার মেশিন রাখছে, এটা অনেক অনেক প্রয়োজন হয়। আর এই তো অগ্নি নিরোধক যন্ত্র, মানে এটা সব ইয়েতে রাখা উচিত, কখন কি সমস্যা হয় বলা তো আর যায় না। এই পাশে এগুলোতে আছে, এই তো এটা হলো মাইক্রো ওভেন,
এটা বেসিক্যালি ওষুধের দোকানে থাকে, ওষুধ টষুধ থাকে।
ওভেন না, মাইক্রো ওভেন মনে করছি।
এটা ওয়াশিং মেশিন।
এটা ওয়াশিং মেশিন, এটা লেটেস্ট ডিজাইন।
এখানে দাম সস্তা হয়ে গেছে, সমস্যা নেই, যার যেটা লাগে দেখে দেন, অনেক সুন্দর। আর বিশেষ করে এখানে ফ্রিজটা অনেক কিউট আছে এটা।
এই ফ্রিজটা না বেশি কিউট লাগছে, কিন্তু আমার এত বড়টা লাগবে না, বা ছোট লাগবে, কিউট দেখে লাভ নেই, কারণ আমার এত বড় নেই, ব্যাচেলার মানুষের জন্য যা প্রয়োজন আর কি। তো ব্যাচেলার মানুষের জন্য প্রয়োজন হলো এটা এটা বা এটা দুইটা 132 লিটার। এই জিনিসটা সুন্দর আছে, দেখি কথাবার্তা করে কোনটা নেওয়া যায়, ইনশাল্লাহ আপনাদের জানাবো। অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
হ্যাঁ, এক কালার হইলে ভালো, এক কালার একদম।
এক কালার হলে সুন্দর হয়, একদম ওই কর্নারের ছোট যেটা, ওইটা এক কালার হলে দেখ, ওইটার সামনে যেটা 213 আছে না, ওই রকম কালার হলে ভালো হয়।
132 যেটা।
নেক্সট কালার যেটা, যে কোনো একটা কালার এক কালার হলে সুন্দর হয়।
এগুলোকে আইসক্রিমের জন্য না?
এগুলো আসবে
এখানে তো পিচ্ছে একটা স্কুটি আছে সাদিয়া, দেখো এটা,
আর স্কুটি
দেখো দেখো
পছন্দ না, ভালো না, ডিজাইন পছন্দ না। আজকে আসলাম ল্যাপটপটা নিয়ে আসলে কাজ হতো।
এগুলো কি সাদিয়া? এখানে কি ইয়ে আছে নাকি? দেখো এই যে এখানে
ওয়াশিং মেশিন, এটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন,
এটা কি? এই পাশে, এই পাশে
এটা ফ্রিজ, এটা একটু
ভিডিও লাগবে না। আসো সাদিয়া।
আমি যে ল্যাপটপটা নিয়ে গেছিলাম আপনাদের কাছে, এইটা মাঝে মাঝে কাজ করে করে না।
এই কাজটা
হ্যাঁ, কাজটা মাঝে মধ্যে খুব ভালো কাজ করে, আবার মাঝে মধ্যে একদমই কাজ করে না।
একটু পরিষ্কার টরিষ্কার করে দেন।
পরিষ্কারই থাকে সবসময়। আর দ্বিতীয় হলো মানে আমি যদি ভয়েস দিচ্ছি বা ধরেন আমি ল্যাপটপ দিয়ে হলো বেসিক্যালি আম্মুর সঙ্গে ফোনে কথা বলি, তো আমার কথাটা কেউ শুনতে পারে না, কিন্তু আমি সবারটা শুনতে পাই।
হ্যাঁ, মানে আপনারটা শুনতে পারে না,
আমারটা কেউ শুনতে পায় না, কিন্তু আমি শুনতে পাই।
তাহলে এটা কি ধরনের প্রবলেম হতে পারে?
আমার মনে হয় যাওয়ার মাইকের তারটা কেটে গেছে, আসার মাইকটা ঠিক আছে, ও শুনতে পায়,
হ্যাঁ, হতে পারে।
মাউতারটা সমস্যা হচ্ছে,
এই সব শুনতে পায়।
তাহলে ওইটা আপনি রাজশাহী থাকেন না?
কিন্তু এটা আবার মাঝে মধ্যে ঠিক হয়। হ্যাঁ মাঝে মধ্যে, হ্যাঁ
আপনি রাজশাহী থাকেন না? তাহলে ওইখানে আমাদের সার্ভিস পয়েন্ট আছে, এখানে নিয়ে যাবেন।
ওইখানে বললে ঠিক করে দেবে।
হ্যাঁ, ঠিক করে দেবে।
কিন্তু মেন কথা হলো ওইটা মানে ঠিক করতে গেলে কি কয়েকদিন রাখতে হবে নাকি সঙ্গে সঙ্গে?
এখন যারা কাজ করে, হ্যাঁ, তারা যদি বলে যে তো এখন হচ্ছে না, একটা দিন সময় লাগে, তাহলে সময় নিতে পারে।
কারণ মেন কথা হলো আমাকে না পুরাটা পড়াটা ল্যাপটপ দিয়ে, এখন যদি একদিন রাখি আমার সমস্যা হয়ে যাবে, পড়া করতে পারবো না। এই জন্য আমি বাড়িতে এসেছিলাম, আনা হয় না।
না, আছে তো কিছু সমস্যা আছে, কিন্তু আসলে আনফরচুনেটলি প্রবলেম হয়ে যায়। যখন হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না, তাই না?
কিন্তু আবার কি মাঝে মধ্যে না,
একটা রিস্ক তো নিতেই হবে, কারণ ওটা তো বসে রাখলে ঠিক হবে না। আপনি তো আপনি করতে পারতেছেন না, ওরা আপনার কাছে রাখছেন, তাহলে লাভ নেই।
কিন্তু মাঝে মধ্যে আবার কিন্তু ঠিক হয়ে যাচ্ছে।
আপনি এটা সার্ভিসে দেন, সার্ভিসে দিলে ওটা দেখবেন যে ই হয়ে যাবে, সার্ভিসটা হয়ে গেল।
কয়েকবার যখন আমি আবার রিস্টার্ট দিচ্ছি না, তখন আবার ঠিক হয়ে যাচ্ছে কিছু মিনিটের জন্য।
শোনো, আমি কথা বলি, শোনো, আমি ভাইয়ের নাম্বার কার্ড তোমাকে দিয়ে দেবো নি, তুমি ওখানে যেয়ে ওখানে তোমার রাজশাহী যেখানে আছে ওখানে গিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে গেলে আমার সাথে কথা বলে যাবে।
ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে দিয়ে উনি বলে দিবেন যে ওটা একটু সার্ভিসিং যত তাড়াতাড়ি হয় করে দিবে।
আচ্ছা, তাহলে আমি গিয়ে হলো যে কোনো ওয়ালটনে গেলেই হবে, তাই না? রাজশাহী
আপনি আমাদের এখানে সার্ভিস পয়েন্ট আছে,
সার্ভিস পয়েন্ট কোথায় আছে?
ভাই সুমন,
আমচত্বরের আশেপাশে কোথায় আছে সেটা
হ্যালো হ্যালো, হ্যাঁ সুমন বলছিলাম, আসছি ভাই।
কিন্তু যখন আমি ধরুন কয়েকবার করে ফ্ল্যাশ দিচ্ছি তখন কিন্তু আর আবার ঠিক হয়ে যাচ্ছে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, সোহাগের যাব।
ক্লাস দিলে ঠিক হবে।
ওদের দিলে ওরা বুঝতে পারবে কি
আপনি কই বাইরে?
আবার রিফ্রেশ করতেছি তখন অনেক সময় ঠিক হচ্ছে, বা রিস্টার্ট করতেছি কিছু সময়ের জন্য ঠিক হয়, আবার সেই হয়ে যায়।
হ্যাঁ আছে আছে।
এখন অনেক সময় তো ভয়েস দিয়ে কাজ করতে হচ্ছে, আবার ওই সময় গিয়ে আর ভয়েস দিচ্ছে না। আর আরেকটা হলো আমার ল্যাপটপে না বাংলা কিবোর্ড যেটা আছে না, ওইখানে তো সিলেক্ট করা যায়, অভ্রটা করা আছে, তো ওইখানে যখন সিলেক্ট করি বাংলা কাজ করে না, অটোমেটিক সব কাজ হয়ে যায়, মানে আমার কিছু লিখতেই দেয় না, অটোমেটিক কাজ হচ্ছে, এরকম হয়, বাংলা সাপোর্ট করে না।
তাহলে এটা ওইখানে দিবেন, আমরা সব কাজ করে দেবেন।
ওইটা ঠিক করে দিবেন।
হ্যাঁ, আপনি কি কি
কি কি সমস্যা
সমস্যা হলো এই তিনটে, এক মাউটার, দুই হলো টাচটা মাঝে মধ্যে কাজ করে করে না, আর তিন হলো যে অভ্রতে যখন আমি বাংলা করি অটোমেটিক কাজ করে না, বাংলা সাপোর্ট করতে দেয়।
সালাম আলাইকুম। কথা বল।
হ্যালো,
কি কি সমস্যা ওখানে দেখি।
এই তিনটাই সমস্যা।
হ্যাঁ,
বাংলা হলে অনেক সময় ভালো, অনেকে ইংলিশ বোঝাটা বাংলা টাইপ করা লাগে, কিন্তু ওই সময় আর হচ্ছে না।
কি দেখবেন? ফ্রিজ দেখেন, কি নেবেন
ওই আমাদের গ্রামের ছোট ভাই।
দেখেন, কোনটা ভালো লাগবে।
এখন বলেন আপনাদের সার্ভিস পয়েন্টটা কোথায়?
ওরা কোথায় দেখে আসবে।
ধরেন আমি বগুড়া আর নওগাঁ সার্ভিস পয়েন্ট ঠিক আছে, রাজশাহীটা জেনে দিচ্ছি,
দেখি।
আমচত্বরের আশেপাশে থাকলে ভালো হয়।
কাছাকাছি হবে।
ওইখানে আমি একটা শোরুম দেখছি, যদিও ওইটা অনেক দূরে, আমচত্বর থেকে অনেকটাই দূর, মানে আমার বাসা থেকে অনেক দূর। সবগুলা তো সাহেব বাজারের। হ্যাঁ, সাহেব বাজার ওইটা আমার।
আমি জানি না, দেখি।
আমি হলো বর্ণালী, সাহেব বাজার, বিনোদপুর, এই তিনটা জায়গাতে বলছি। আব্বু আমাকে অনেক, আব্বু যখন বলে কারণ আমার যদি 2-3 দিন রাখে, আমি 2-3 দিন রাখতে কন্টিনিউ করি।
এই কর্নার আসো, এইদিকে ওটা দেখি ছোটটা, ওই কর্নার একটা,
ওই ছোটটা
এটা পছন্দ হয়?
এইটা সুন্দর বেশি,
হুম, কোনটা?
এইটা এটা একদম হালকা প্রিন্ট, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর।
এইটা কতটুকু? এটা কতটুকু?
এইটা এটা 132, 132।
হুম, আর এই পাশেরটা?
এই প্যাকেটটা 213 না? 213। তবে এই মডেলের চেয়ে 213-র ওই মডেলটা বেশি সুন্দর।
তা আপনি কোনটা নেবেন? আপনার কোনটা প্রয়োজন? আপনি কেন ফ্রিজ নেবেন?
দরকার আছে, তাই মানুষের কি প্রয়োজন থাকে না ফ্রিজের?
আপনার তো ফ্রিজ আছে, আবার ছোট ফ্রিজ দেখতেছেন, সবাই এসে দেখে বড় ফ্রিজ, আপনি ছোট ফ্রিজ কেন দেখতেছেন?
কারণ আমি রাজশাহীতে একা একা থাকি আর আমার একার জন্য প্রয়োজন।
একা বলতে কি ব্যাচেলর?
হ্যাঁ,
ওখানে কি সেটেল হয়ে গেছেন না কি জন্য থাকেন?
আজকে মানে কিছু আগে আর কি আমি শোরুমে গেছিলাম, ফ্রিজের শোরুমে, Walton শোরুমে। সেইখানে গিয়ে এইরকম একটা ফ্রিজ দেখায় বলতেছিলাম যে এই ফ্রিজটা আমার বাসায় আছে। এই যে দেখায় দিলাম, এই যে বাসায় চলে আসছি, এসে চেঞ্জ করলাম, করে এই যে সেই ফ্রিজ। এখন দেখি আম্মু ফ্রিজে কি কি রাখছে। এই যে কিছু রেখে দিছে ফ্রিজে। এইখানে মেবি দুইটা কি রাখছে আমি জানি না। আর এইদিকে আছে কিছু দুধ আছে আর গোশ আছে।
হলো? হ্যাঁ, টান দাও।
এই যে টোটালি আম্মু আচার থেকে শুরু করে কি কি রাখছে এগুলা, যদিও সবগুলা খাবারই রাখছে। এই যে সবগুলাই খাবার, এখানে ভাত আছে, তরকারি আছে, আর মোটামুটি ফাঁকা, তেমন কিছু না। আর এই যে আমার স্পেশাল আচার আছে। এইটা ফ্রিজ কিছু আগে গিয়ে শোরুমে দেখাচ্ছিলাম যে এই ফ্রিজটা আমার বাড়িতে আছে, যে দেখায় দিলাম ফ্রিজ।